রোজ রোজ একই স্বাদের ম্যাগি খেয়ে আপনি কি বোর হয়ে যাচ্ছেন? অথবা আপনি কি পিওর ভেজিটেরিয়ান? তাহলে এই রেসিপিটা শুধুমাত্র আপনার জন্য। ফার্স্টে কড়াই জল গরম করে ম্যাগিটা ভালো করে সেদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর এদিকে আমি কিছু সবজি কেটে নিচ্ছি, যেমন গাজর, বিনস, কাঁচা লঙ্কা আর একটু টমেটো। এরপর কড়াই তেল গরম করে সবজিগুলো খুব ভালো করে একসাথে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিন, যাতে ভালো একটা স্বাদ এবং কালার আসে। বেশ কিছুক্ষণ মশলাটা ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিন সেদ্ধ করে রাখা, জল ঝরিয়ে রাখা ম্যাগিটা। এরপর সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিন। তারপর দিয়ে দিন একটু সয়া সস, ভিনিগার এবং শেষে দিন ম্যাগি মশলা। সব একসাথে ভালো করে ভেজে নিলেই রেডি ম্যাগি। একবার এরকমভাবে বানিয়ে দেখুন, জাস্ট ফাটাফাটি হয় খেতে। এ স্বাদ কিন্তু কোনোভাবেই ভোলার নয়, একবার বানালে বারবার বানাতে হবে বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।